দর্শক, আমন্ত্রণ বিপিএল উন্মাদনা নিয়ে একুশে টেলিভিশনের বিশেষ আয়োজন বিপিএল ক্রিক হিরোসে। দর্শক, শুরু হয়েছে ৪৬ ম্যাচের মহারণ, যেখানে ট্রফির লড়াইয়ে তিনটি ভেন্যুতে মুখোমুখি হচ্ছে ৭টি দল। জুলাই অভ্যুত্থানের আলোকে এবারে বিপিএলে থাকছে নতুন সব চমক, আর সেই চমক ও প্রতিটি ম্যাচের আদ্যপান্ত তুলে ধরতে আমাদের এই বিশেষ আয়োজন। আচ্ছা, আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক ক্রিকেটার ফাহিম মুনতাসির রহমান। ফাহিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আজকে যুক্ত হওয়ার জন্য।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।
আমি ফার্দার এডিউ, আমি আজকে সরাসরি কনভারসেশনে চলে যাচ্ছি। চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা করা হয়ে গিয়েছে, কেমন হলো এবারের টিম?
আমি বলবো যে সোফার আমাদের তো আসলে অপশন অনেক কম, মানে ঘুরে ফিরে আমরা একটা টিমকেই আমরা খেলাচ্ছি অনেকদিন যাবৎ, এটা একটা প্লাস পয়েন্ট। আলহামদুলিল্লাহ সোফার ভালো হয়েছে আমার দৃষ্টিতে। তবে আর কি আমার কাছে মনে হয়েছে লিটনকে, মানে আমি জানি না কেন, মানে হয়তোবা out of form, but Liton আসলে ক্রিকেট খেলতে জানে। লিটনের মতো আসলে প্লেয়ার আমাদের দেশে কিন্তু আসলে এরকম কোয়ালিটি সম্পন্ন প্লেয়ার আমার কাছে মনে হয় মানে আমরা খুব খুব একটা পাইনি। তো ইনফ্যাক্ট ও ফর্মে নেই, হয়তোবা এই কারণে বাদ হয়তোবা হয়েছে। তবে আমার কাছে আর কি মনে হয়েছে লিটনকে টিমে রেখে ও কীভাবে ফর্মে আসে, ওর প্রসেসটা ঠিক করে দেওয়া, এই ব্যাপারগুলো আসলে যারা ম্যানেজমেন্ট আছে
ম্যানেজমেন্টে ছিল তাদের
তাদের আসলে এগুলো ব্যাপার নিয়ে আসলে ওয়ার্কআউট করা উচিত।
লিটন দাস নেই, সাকিব তামিম থাকছে না, কেমন হতে পারে আমাদের এক্সিকিউশন?
আসলে তো আমরা আনপ্রেডিক্টেবল, এটা আমরা প্রিভিয়াস আমাদের যে রেকর্ডগুলো আছে, তো এই জায়গাগুলোতেই আমাদের আসলে কাজ করা। ডেফিনেটলি আমি চাইবো যে আমার দেশ অবশ্যই ভালো খেলবে, তবে আর কি খুব একটা বেশি আমি আশাও করি না। তবে এই ফরম্যাটে বাংলাদেশ অনেক ভালো, প্রিভিয়াস রেকর্ড অনেক ভালো, তো আশা করছি এবছর ওদেরকে ছাড়াও আমরা কম্পিটিটিভ ক্রিকেট খেলতে পারবো। রেজাল্ট ডাজন্ট ম্যাটার, আমি জানি না আসলে কি হবে বা কতদূর আমরা অ্যাচিভ করতে পারবো।
ভালো একটা ফাইট ব্যাক।
এক্স্যাক্টলি কম্পিটিটিভ ক্রিকেট খেলা প্রথম টার্গেট হওয়া আমার কাছে পার্সোনালি মনে হয় যে কম্পিটিটিভ ক্রিকেট খেলা, দেন আস্তে আস্তে ওয়ান বাই ওয়ান করে আপনার ম্যাচকে টার্গেট করা।
আমাদের নতুন যে মুখ এসছে বাংলাদেশ ক্রিকেট দলে, চ্যাম্পিয়ন্স ট্রফির দলে ইনফ্যাক্ট, তাদের কাছ থেকে আপনার এক্সপেকটেশন কিরকমের?
নতুন বলতে ইমন আসছে। ইমনকে সবাই আসলে অনেক প্রতিভাবান মনে করছেন। আমার কাছে মনে হয় যে ইমন টু আর্লি, এখনও মন্তব্য করা উচিত হবে না, আরও অনেক সময় আছে। ইন্টারন্যাশনাল ক্রিকেটে অ্যাডজাস্টমেন্ট বা ওর ওর আসলে ইমপ্রুভমেন্টের জায়গা আছে। তবে এটাও ঠিক যে নতুন ছেলেদেরকে সাথে নিয়ে আস্তে আস্তে ইন্টারন্যাশনাল ম্যাচগুলোকে অ্যাডজাস্ট করানো আসলে আমাদের প্রয়োজন, কারণ আমাদের যে লিজেন্ড ক্রিকেটাররা আছেন এখন আস্তে আস্তে সবাই অবসর নিচ্ছেন, ওদেরকে ছেড়ে আমাদের একটা ভবিষ্যৎ যে পরিকল্পনা থাকবে যে নতুনদের নিয়ে, সেটা অবশ্যই এখন থেকেই পরিকল্পনা করা উচিত,
সাজানো উচিত। এক্স্যাক্টলি। চলে আসছি আজকের ম্যাচে। আজকের সিলেটের ম্যাচে আজকের সিলেটের স্ট্রাইকার্স এবং খুলনা টাইগার্সের মধ্যে ম্যাচ কেমন এনজয় করলেন? আমি পরবর্তী কোশ্চেনটায় যাব, কিন্তু তার আগে এইটা আগে জেনে নিই যে কীরকমের এনজয় করলেন সিলেটের strikers and Khulna টাইগার্সের match?
so far BPL এবছর off the field, in the field দুইটাই খুব উপভোগ্য হচ্ছে। ডেফিনেটলি ইন the field অনেক কম্পিটিটিভ ম্যাচ আমরা দেখতে পাচ্ছি। রংপুর এবং বরিশালের ম্যাচ, এরকম ম্যাচগুলো, আজকে যে ম্যাচটা ডেফিনেটলি মানে বিপিএলের আসলে এই টুর্নামেন্টের যে গুরুত্বটা বাড়িয়ে দিবে আমি মনে করি এই ধরনের ম্যাচ।
বিপিএল এর যে ম্যাচগুলো হচ্ছে বা এই জায়গা থেকে যে প্র্যাকটিস পারফরমেন্সের ভেতর থেকে আমাদের খেলোয়াড়রা যাচ্ছেন, এটা চ্যাম্পিয়ন্স ট্রফিতে কতটুকু হেল্প করতে পারে ইন্টারন্যাশনাল স্কেলে যদি বলতে চাই আমি?
যদি না, ডেফিনেটলি যে কোনো ফরম্যাটই আপনি ম্যাচ খেলে আপনি যদি প্র্যাকটিসটা সেই অনুযায়ী হয়, ডেফিনেটলি প্র্যাকটিসের থেকে ম্যাচকে প্রায়োরিটি অবশ্যই সবাই দিবে। এখান থেকে যে আত্মবিশ্বাস নিয়ে যাবে সেটা অনেক কাজে আসবে অবশ্যই। এখন যে কোনো ফরম্যাটই ডোমিনেট ক্রিকেট খেলার একটা প্রবণতা থাকতে হবে, যে এই মানসিকতা আমাদের আসলে এখন তৈরি করা উচিত। এখন আর ওই যে সোকল ক্রিকেট খেলে মানে টিকে খুব টাফ হয়ে গেছে, এখন টাফ টাফ ক্রিকেট সবাই খেলে।
টিকে থাকাটা বড় দায়। Everyone wants to enjoy the game.
G, Exactly.
So এই জায়গা থেকে ডেফিনেটলি মারমার কাট কাট একটা ফ্যাক্টর তো এসে দাঁড়িয়ে হয়। আজকে ম্যাচে আপনার একটা বাজে সিচুয়েশন ক্রিয়েট হয়েছে। ইউজুয়ালি নো যে cricket is a gentleman game, but out হয়ে নওয়াজ মেজাজ হারিয়েছে, সাকিব, তানজিম সাকিবও আপনার, সরি সাকিব হচ্ছে আপনার চোখ রাঙিয়ে তার সাথে হচ্ছে কনভারসেশনে গিয়েছে। কয়েকদিন আগে তামিম ইকবালকেও দেখলাম, যদিও তার পেছনে তার ব্যাখ্যা রয়েছে। এই জিনিসগুলো আসলে প্রফেশনালিজমের জায়গা থেকে কতটা ব্যারিয়ার হচ্ছে, বা একজন ক্রিকেটারের আসলে হচ্ছে প্রফেশনাল জায়গা থেকে এই জিনিসটা কতটুকু মেনটেন করে আসলে চলা উচিত?
ডেফিনেটলি স্পিরিট অফ the ক্রিকেটের মধ্যে তো অবশ্যই এগুলো আছে যে মাঠের ভেতরে অবশ্যই আমরা মানে অপোনেন্ট ক্যাপ্টেনকে, অপোনেন্ট প্লেয়ার্সকে, আম্পায়ার্সকে অবশ্যই রেসপেক্ট করব। এটা স্পিরিট অফ the গেমের মধ্যেই রুলস অলরেডি আইসিসির দেওয়া আছে।
রুলসের মধ্যে রয়েছে।
তবে এখন ক্রিকেটটা আসলে যে অবস্থায় আছে সেটা মাঠের ভেতরে মানে কিছুটা তো স্লেজিং
হচ্ছেই, হয়, হ্যাঁ,
হবেই, এটা স্বাভাবিক। তবে মাঠের জিনিসটা মাঠেই রেখে দেওয়া ভালো, তবে এমন কিছু না করা যেটা দেখতে অড দেখায়।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, এটা আপনার ভালো মেসেজ যায় না আসলে।
জি,
আজকে সিলেটের ম্যাচ জেতানোর হিরো আমি আসলে রুয়েল মিয়াকেই বলবো। শেষ ওভারে 2 উইকেট নিয়ে সিলেটকে জয় উপহার দিয়েছেন Rubel Mia. What's your thought on Rubel Mia?
In fact এটা অবশ্যই ডেফিনেটলি ডেথে অনেক ভালো বোলিং করেছে এবং আমি যে আউটটা দেখেছি রনি হায়দারের, ওই বলটা আসলে অনেক মানে সাহসী একটা বল ছিল।
Exactly,
যদিও ওই বলটা যদি ব্যাটে লেগে যেত তাহলে কিন্তু হয়তো বা মাঠ পার হয়ে যেত, না মানে স্লটে ছিল। ইনফ্যাক্ট অনেক ব্রেভ ছিল ওই ওভারটা, মানে ওই প্রেশারটা ও নিতে পেরেছে, এটা একটা অনেক বড় প্লাস পয়েন্ট। অবশ্যই মানে টি-20 লাস্ট ম্যাচে আমরা দেখেছি বরিশাল এবং খুলনার সরি রংপুরের, যে Rangpur লাস্ট ওভারে 26 রান নিয়ে নিয়েছে,
Rangpur Riders এবং ফরচুন বরিশাল, হ্যাঁ, 26 রান লাস্ট ওভারে।
তো ওর নার্ভটা ও ধরে রাখতে পেরেছে, এটা ওর জন্য অনেক বড় একটা প্লাস পয়েন্ট।
এবারের আসরে প্রত্যেকটা খেলায়, প্রত্যেকটা ম্যাচই কিন্তু আপনার হচ্ছে খুব দুর্দান্ত হচ্ছে, খুব এক্সাইটিং হচ্ছে এবং যারাই আসছে, স্পেশালি আমাদের নিউ কামার যারা আছেন, তারা কিন্তু এই জিনিসটা বোঝাতে এসছে যে we are here to play, we are here to rule. তো এই মনোভাবটা দেখে ভালো লাগছে, এই মনোভাবটা দেখে এনজয় করতে পারছি। আজকে জাকির হাসানের 6 ছক্কা, 3 4 এবং স্ট্রাইক রেট ছিল 165, if not 163 ছিল স্ট্রাইক রেট, 75 রানের অপরাজিত এক ইনিংস খেলেছে। সো কেমন লাগলো জাকির হোসেন পারফরমেন্স, বা আমাদের জন্য জাকির হোসেন আসলে কতটুকু বিগ ফ্যাক্টর হতে পারে?
না, এটা আসলে ইনফ্যাক্ট মানে জাকির হোসেন প্লাস রনি তালুকদার, ওদের যে জুটিটা ছিল মানে ইনফ্যাক্ট মানে খুব ভালো একটা জুটি ছিল। এই কারণে ওরা পাওয়ার প্লেটা ইউটিলাইজ করতে পারেনি। ইনফ্যাক্ট ওরা যখন মাঠে আসছিল তখন দুজনেই কিন্তু স্ট্রাগল করতেছিল। তো সাডেনলি যখন ব্রেক হলো, ব্রেকের পর থেকে কিন্তু ওরা খুব ফ্লুয়েন্টলি ব্যাটিং করেছে। মানে ইনফ্যাক্ট আমার কাছে আর কি মনে হয়েছে যে আমাদের এইবার বিপিএলে যে সবচেয়ে বড় প্রাপ্তি হলো আমাদের দেশীয় ক্রিকেটাররা রান করছে, যেটা আমাদের জন্য মানে আমাদের ক্রিকেটের জন্য অনেক ভালো।
হ্যাঁ, ব্যাটে বলে দুর্দান্ত পারফরমেন্স পাচ্ছি।
এক্স্যাক্টলি। এবং ইনফ্যাক্ট আমাদের বিপিএলে এবছরের উইকেটগুলো মানে যেটা প্রেসিডেন্ট সাহেব বলেছিলেন যে উইকেট ভালো হবে, ইনফ্যাক্ট এরকম উইকেটে খেলা হলে, এরকম কম্পিটিটিভ খেলা হলে মানে আমাদের যে ফরেন কালেকশনের যে নেক্সট ইয়ারের যে ইনক্লুশন হবে, মানে এটা বেটার হবে। মানে আমাদের বিপিএলের যে স্ট্যান্ডার্ড, গত 2-3 বছর যাবতের থেকে এবছর আরও বেটার হচ্ছে এবং বাইরের প্লেয়াররাও চাইবে যে আস্তে আস্তে এর যদি আমরা স্পোর্টিং উইকেটে খেলি, সবাই চায় যে স্পোর্টিং উইকেটে খেলে রান করার জন্য, মানে ইনফ্যাক্ট ইনক্লুশনটা আরও ভালো আসবে।
সেটা বেড়ে যাবে। এক্স্যাক্টলি। নাহিদের স্পিনের সামনে নাইম শেখ দাঁড়াতেই পারেনি। নাহিদকে নিয়ে আপনার চিন্তা ভাবনা কিরকম?
নাহিদ অলওয়েজ ভালো বোলার টি-20-র জন্য। আমরা অনেক দেখেছি যে ও কুমিল্লার হয়ে অনেক অনেক ম্যাচ খেলেছে, দেখেছি। তো ও আসলে নতুন বলের জন্য অনেক ভালো বোলিং করে, তো ওইটাই আসলে সিলেট অ্যাডভান্টেজ নিয়েছে। আর খুলনার আসলে অনেকগুলো লেফট হ্যান্ডি ব্যাটসম্যান, যার কারণে হয়তো বা আপনার সিলেট আজকে অফ স্পিনারদেরকে বেশি খেলিয়েছে, গত ম্যাচেও তাই করেছে খুলনার এগেনস্টে। তো নাহিদ টি-20-র জন্য আমাদের ফরম্যাটে মানে অনেক ট্রিমেন্ডাস বোলার।
জিয়াউর রহমান তো আপনার আজকে বিধ্বংসী বোলিং করছে, এক ওভারে 2 বল 2 উইকেট। সো জিয়াউর রহমানের নিয়ে what's your thought, what he can be?
হ্যাঁ,
মানে এই জিনিসটা যখনই আমি আমার প্রত্যেকটা শোই আসলে গেস্টদের জিজ্ঞাসা করছি, যে জিনিসটা হয় যে we are very much excited about newcomers, their performance, they are doing very well, কিন্তু all of a sudden after few months or a year তারা ফেড অ্যাওয়ে হয়ে যাচ্ছে। তো এই জায়গা থেকে কি আসলে আক্ষেপটা থেকে যায় যে এত ভালোভাবে শুরু হলো, শুরু হয়ে কোথায় যেন হারিয়ে গেল, এদের প্রপার ইউটিলাইজ আসলে কিভাবে করা যায়? That's why I am asking যে কোন জায়গা থেকে এদেরকে আসলে আমরা ধরে রাখতে পারি, তারা যেভাবে তাদের অভিষেক হয়েছিল সেই অভিষেকটার সাথে হচ্ছে আপনার শেষ অবধি যেন মানিয়ে চলার যে ফ্যাক্টরটা থাকে,
যে এটা আসলে আমাদের টোটালি ইনফ্রাস্ট্রাকচারটা আরও ডেভেলপ হওয়া উচিত। ইভেন মানে একটা প্লেয়ারের যেরকম দায়িত্ব আছে নিজেকে তৈরি করার, আমাদের ক্রিকেট কোচদেরও অনেক দায়িত্ব। আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশ ক্রিকেটে আরও ভালো ভালো কোচকে প্রডিউস করা, ভালো নতুন কোচদেরকে নিয়ে কোচেস তৈরি করা, প্লাস হলো আসলে প্রসেসটা ঠিক করে দেওয়া। মানে ইনফ্যাক্ট একটা ছেলে ভালো ডেবু হচ্ছে, ওর প্রসেসটা কি হওয়া উচিত, ইন্টারন্যাশনাল ক্রিকেটে কীভাবে
অ্যাপ্রোচটা কিরকম হওয়া উচিত, মাইন্ডসেট কোন জায়গায় থাকা উচিত,
এক্স্যাক্টলি সেই জিনিসগুলো আপনার প্রসেসটা যদি ঠিক থাকে তাহলে রেজাল্ট ডাজেন্ট ম্যাটার, এক সময় না এক সময় ভালো ফল দিবে।
ভালো ফল দিবে। এক্স্যাক্টলি। আমি তামিম ইকবালের প্রসঙ্গটায় আসতে যাচ্ছি। গতকালকেও আমরা তামিম ইকবালকে নিয়ে কথা হচ্ছিল আমাদের। তামিম ইকবালের যে বিদায়টা যেভাবে হলো, এরকমের বিদায় কিন্তু আসলে আমরা যারা তার ভক্ত সমর্থক আছি তারা কিন্তু চাইনি। আমাদের এই জায়গায় গুণীদের আসলে প্রপার ওয়েতে বিদায় কেন হয় না?
হ্যাঁ, ইনফ্যাক্ট এটা আমারও কোশ্চেন। তামিমের মতো আসলে এটা ডিসঅ্যাপয়েন্টেড, সবাই ডিসঅ্যাপয়েন্টেড। ইনফ্যাক্ট ও যে ক্যাটাগরির প্লেয়ার, মানে ও অ্যাম্বাসেডার ক্রিকেটের জন্য, আমাদের জন্য, আমাদের দেশের জন্য।
ডেফিনেটলি
মানে এই 15,000 রান করেছে, মানে বিশাল ব্যাপার, বিশাল একটা ব্যাপার।
15,286 হ্যাঁ,
আমার কাছে আর কি মনে হয় যে আমাদের এই কালচার এখন তৈরি হওয়া উচিত, যে যারা লিজেন্ড আছে তাদেরকে মূল্যায়ন করা। মানে একটা ক্রিকেট বোর্ড এখন চেঞ্জ হয়েছে, যারা এখন চালাচ্ছে তারাও ক্রিকেটার, এক্স ক্রিকেটার। তো এই বিষয়গুলো আসলে আমাদের পরবর্তী প্রজন্মকে কিন্তু আসলে উদ্বুদ্ধ করবে যে
এক্স্যাক্টলি, আমরা যদি লিজেন্ডদের মূল্যায়নটাই না করি, লিজেন্ড তৈরি হবে না তো, লিজেন্ড তৈরি হবে না।
এক্স্যাক্টলি।
আমরা কনভারসেশন আবারও ফিরবো, কিন্তু তার আগে ছোট্ট একটা বিরতি নিয়ে নিচ্ছি।
জি,
দর্শক, Samir group presents BPL Crick হিরোসে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন।
টস হয়েছে ঢাকা।
ভাই শুনতে পাচ্ছি না, আমার যেমন অফ করে রাখছেন ভাই। টস হচ্ছে জিতছে দুর্বার রাজশাহী চুজ টু বল। ভাই আমি শুনতে পাচ্ছি না। Samir group presents BPL Crick হিরোসে আপনাদের আরও একবার আমন্ত্রণ। চলে যাচ্ছি আমাদের আজকের আলোচনায়। খেলার আগে যেমনটা আমরা বলছিলাম, আজকে সিলেট স্ট্রাইকার্স দুর্দান্ত খেলে জিতেছে। সিলেট স্ট্রাইকার্সের যদি হচ্ছে এই কনসিস্টেন্সিটা বজায় রাখতে চায়, সেক্ষেত্রে তাদের কোন দিকগুলোর প্রতি আরও বেশি মনোযোগী হওয়া উচিত বলে আপনার মনে হয়?
সিলেট স্ট্রাইকার্স আসলে অনেক ভালো টিম, মানে ইনফ্যাক্ট টি-20-র জন্য অনেক ভালো, ওদের কালেকশনটা অনেক ভালো হয়েছে আমি মনে করি। তবে ওরা কিছু কিছু জিনিস আমার কাছে মনে হয়েছে যে পল স্টার্লিংকে ওপেন করানো উচিত ছিল। ও ইন্টারন্যাশনাল ক্যারিয়ারে এখন এ অবধি টি-20-র কিন্তু তিনজন রান গেটারের মধ্যে ও একজন রান গেটার, এবং ও কিন্তু সাকসেস হয়েছে আপনার ওপেনিং করে। ওকে 4 নম্বর খেলানো একটা মানে আমি বলবো যে এটা ডেফিনেটলি একটা মানে চ্যালেঞ্জিং একটা জায়গায় ওকে খেলানো হয়েছে।
ভুল ডিসিশন, definitely in a positive way we are saying. Okay
হ্যাঁ, মানে ইনফ্যাক্ট ও তো অলরেডি প্রুভেন প্লেয়ার তো, এবং টি-20 ম্যাচ আপনার ফার্স্ট 6 ওভারে রান না করলে আপনি ম্যাচ জিততে পারবেন না। এই জায়গাটায় সিলেট স্ট্রাগল করতেছে আমার কাছে মনে হয়েছে। তো ওদের মিডল অর্ডার অনেক ভালো এবং ওরা ভালো সার্ভিসও দিচ্ছে, সবাই রান করতেছে। কনওয়েলের থেকে আমি পার্সোনালি ফিল করি পল স্টার্লিং অনেক বেটার প্লেয়ার।
ওকে. আর যদি খুলনার স্ট্রেংথের জায়গা বলতে চাই, দুর্বলতার জায়গা বলতে চাই, খুলনা যদি তাদের হচ্ছে কনসিস্টেন্সি বা পারফরমেন্সের জায়গাটা হচ্ছে আরো বেটার করতে চায়, সেক্ষেত্রে তাদের কোন দিকগুলো খেয়াল রাখা উচিত বলে আপনার মনে হয়?
খুলনা আসলে ওদের শুরু থেকে আমার কাছে মনে হয়েছে যে পাওয়ার হিটার নেই, ওদের ব্যাটিং ডেপথ অত আমার কাছে ইমপ্রেসিভ মনে হয়নি। এই জায়গাটায় Naim Sheikh definitely one day ফরম্যাটের জন্য ভালো প্লেয়ার, টি-20-র জন্য আরও আসলে
প্র্যাকটিস, প্রিপারেশন।
ওর মানে ইমপ্রুভমেন্টের জায়গাটা এখানেই আসলে আমি মনে করি। তবে আর কি যেহেতু এখন তো আর অপশন নেই, ওদের অপশন কম, সিলেট খুলনার বোলিং লাইন আপ ভালো, স্পেশালি আমি বলবো যে হাসান তো আসলে ট্রেমেন্ডাস বোলিং করছে, ও আসলে বাংলাদেশের জন্য একটা অনেক বড় প্রসপেক্ট আমি মনে করি। যে ইনফ্যাক্ট আমি এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই জিনিসটা আমি বলতে চাচ্ছিলাম, হয়তো আমি মিস করে ফেলছি।
জি জি প্লিজ।
সেটা হলো যে পাকিস্তান, আরব আমিরাত এই ফ্ল্যাট কন্ডিশনে দ্রুতগতি বলারের থেকে সুইং বলার বেশি এফেক্টিভ হবে। তো সেই ক্ষেত্রে হাসান মাহমুদকে আমি পার্সোনালি প্রেফার করি যে ওয়ানডে টিমে রাখার জন্য। তো he is a tremendous bowler.
তাহলে শক্তির বিচারে আমরা এখন অবধি সিলেটকে কি আগিয়ে রাখবো নাকি হচ্ছে খুলনা টাইগার্সকে আগিয়ে রাখবো?
না, ডেফিনেটলি খেলা তো এখন হয়েই গেছে, সিলেট তো জিতে গেছে। আজকে
না, মানে ওভারঅল যদি আমি বলতে চাই এই দুই টিমের মধ্যে।
ওভারঅল টি-20তে আপনার সিলেট অবশ্যই বেটার টিম আমার কাছে মনে হয়েছে।
ওকে, আমরা আমাদের দিনের দ্বিতীয় ম্যাচ যেটা শুরু হয়েছে দুর্বার রাজশাহী এবং ঢাকা ক্যাপিটালসের। Durbar Rajshahi won the toss and choose to bowl. So আমরা এখন ওইটা নিয়ে কিছু আলাপ করতে যাচ্ছি আপনার সাথে। সেটা হচ্ছে ঢাকা ক্যাপিটালসের নিয়ে আপনার চিন্তা কি, মানে what do you think them as a team?
হ্যাঁ, আমি প্রথমত বলবো যে ঢাকা যদিও আসলে নেগেটিভ ওয়ার্ডস হয়ে যায়, কিছু করার নেই, কিন্তু In fact ওদের আসলে প্লেয়ার কনক্লুশনটা আমার কাছে খুব মানে একেবারেই মনে হয়েছে যে নন প্রফেশনাল একদম।
That's the fact, that's the reality.
আসলে ওদের না পাওয়ার হিটার আছে, না আপনার সাব্বির লাস্ট ম্যাচ ভালো করেছে, সাব্বিরকে যদি প্রথম থেকে খেলানো হতো, যদিও এটা এখন বলা অনেক ইজি কারণ একটা রান করে ফেলছে, কিন্তু সাব্বির ক্যাটাগরির প্লেয়ার আমি মনে করি ঢাকা টিমে সেকেন্ড কেউ নেই। ও হলো
Sabbir always মারমুখী, that's মারমুখী batsman, Hard hitter.
hard hitter.
হ্যাঁ,
তো আমার কাছে আর কি মনে হয়েছে ঢাকা টিমের ম্যানেজমেন্ট আরও মানে ওদের বাজেট অনুযায়ী আসলে টিমটা গোছাতে পারেনি। প্লাস কোচকে আমি বলবো, একটা ইন্টারভিউতে আমি দেখছিলাম যে কোচ বলতেছে যে প্লেয়াররা ওদের নিজেদের 100% দিতে পারছে না বা পারফর্ম করতে পারছে না ও যে ক্যালিবারের প্লেয়ার। তো একটা কোচের দায়িত্বই তা বের করে নিয়ে আসা।
বের করে নিয়ে আসা, পারফরমেন্সটা বের করে নিয়ে আসা, মোটিভেট করা।
যদি এই কথা বলার পরে কিন্তু বলতেছে যে না, আমার বিশ্বাস আছে আমার ছেলেদের প্রতি যে ওরা পারবে। That means মানে কি অলমোস্ট কিন্তু কোচ কিন্তু হার মানার মতো অবস্থায় কিন্তু চলে আসছে।
হ্যাঁ, মেন্টালিটি ওই জায়গায় চলে গিয়েছে, হার মানার মেন্টালিটিতে চলে গিয়েছে।
এক্স্যাক্টলি, মানে একটা কোচের কখনো এরকম মন্তব্য করা উচিত না যে বের করতে পারছি না বা ওরা ডেলিভার করতে পারছে না নিজের প্রপার ওয়েটা। কোচের দায়িত্বই তো তা।
একটা টিমের ভালো পারফরমেন্স না করার ক্ষেত্রে কোচকে আপনি কতটুকু রেসপন্সিবল করবেন?
যদিও টি-20 ফরম্যাটে আপনার আসলে ভালো মন্দ খুব অল্প সময়ের মধ্যে আসলে বিপিএল হয়, ভালো মন্দ বিচার করা টাফ, তবে কোচের একটা অনেক বড় ভূমিকা আছে। হ্যাঁ, আমি যখন পল স্টার্লিংকে কাছে থেকে দেখেছি, মানে একটা টিমকে কিভাবে মানে গাইড করা, কিভাবে মোটিভেশন করা, কিভাবে একটা প্লেয়ারের ভেতর থেকে 100% বের করে নিয়ে আসা, প্রত্যেকটা প্লেয়ারকে ইম্পর্টেন্সই দেওয়া, তার রোলটা জানানো, টিমের যে রোলগুলো জানানো, এই ব্যাপারগুলো কোচের উপরে পুরোটাই ডিপেন্ড করে।
এক্স্যাক্টলি। আপনার একজন ক্রিকেটার যখন ব্যাড ফেজ দিয়ে যায়, পারফরমেন্স যখন ভালো হচ্ছে না, অফ ফর্মে যখন আছে, তখন কিন্তু কোচই ভরসার জায়গা, কোচই কিন্তু মোটিভেট করতে পারে। এবং ঢাকা ক্যাপিটালসকে নিয়ে I was very much খুবই আশাবাদী ছিলাম, yes they will be doing good and everything. কিন্তু যে জিনিসটা হলো, এখন অবধি একটা ম্যাচও জিততে পারলো না। And when I am saying this, I am saying this with all my heart, with my heavy heart. যসম্ভব খারাপ লাগছে, আপনার হচ্ছে পারফরমেন্স দেখতে পাচ্ছি না, যেরকম পারফরমেন্সের এক্সপেকটেশন ছিল সেই জায়গাটা মিট করছে না। বাট তারপরও আশা করি আজকের ম্যাচে তারা ভালো করবে, and I am hopeful about it. আর হচ্ছে আমি যদি দুর্বার রাজশাহীর কথা বলি, আপনি যদি এই টিমটা বিশ্লেষণ করতে চান সেক্ষেত্রে দুর্বার রাজশাহী নিয়ে আপনার চিন্তা ভাবনা, এদের স্ট্রেংথের জায়গা, দুর্বলতার জায়গা, আপনি যদি এদের ক্যাপ্টেনের কথা ভাবেন, ওভারঅল আপনার থটস কি দুর্বার রাজশাহী নিয়ে?
রাজশাহী একদম কম বাজেটের একটা টিম, তারপরেও আমার কাছে মনে হয়েছে যে গত ম্যাচে স্পেশালি ওরা যে ম্যাচটা জিতেছে, ওরা ফ্রম the first বল, হ্যাঁ, ওরা কিন্তু চেষ্টা করেছে ম্যাচটা জেতার জন্য। ওদের বডি ল্যাঙ্গুয়েজ থেকে আমি বুঝতে
They have a great sync combination in the team.
G
Dhaka ক্যাপিটালসের মধ্যে এই জিনিসটা দেখতে পাচ্ছি না, মানে মনে হচ্ছে যে ব্যাটিংয়ে কেউ ভালো করছে, আবার বোলিং ভালো হচ্ছে না, বোলিং ভালো হচ্ছে তো ফিল্ডিং ভালো হচ্ছে না। কিন্তু দুর্বার রাজশাহীর মধ্যে কিন্তু ওই জিনিসটা আপনার আছে, they are doing very good as a team.
হ্যাঁ, ঢাকা জি, মানে অ্যাজ এ টিম ওরা লাস্ট ম্যাচটা খুবই ভালো খেলেছে। মানে তাসকিন তো মানে পুরো টুর্নামেন্টেই ভালো বোলিং করছে, ও পাশাপাশি কিন্তু লাস্ট ম্যাচে রায়ান বার্ল ওরাও কিন্তু ভালো করেছে।
হ্যাঁ,
হ্যাঁ, মানে ইনফ্যাক্ট এটা একটা টিম কম্বিনেশন ছিল। আমার কাছে মনে হয়েছে ওদের জেতার ইচ্ছা আছে আর কি। মানে মানে এই জিনিসটা সবচেয়ে ভেরি ইম্পর্টেন্ট যে আপনি যখন এক্স্যাক্টলি আপনি যদি খেলার জন্য খেললাম তাহলে তো হলো না, বা আমার ডিউটিটা যদি আমি 100% পালন না করি তাহলে তো প্রফেশনাল হলো না ব্যাপারগুলো।
জেতার ইচ্ছা, এক্স্যাক্টলি।
ঢাকার যে ব্যাপারগুলো হচ্ছে, ঢাকার প্লেয়াররা আমার কাছে মনে হয়েছে যে ভেতর থেকে আরও মানে ফিলিংস থাকা উচিত টিমের প্রতি। প্লাস ঢাকার বোলিং লাইন আপ নিয়ে আপনি মানে আসলে টি-20 ম্যাচগুলো বোলাররা ম্যাচ জেতায়, যদিও রান একটা বড় ফ্যাক্টর, কিন্তু উইকেট টেকিং অ্যাবিলিটি থাকতে হবে,
এক্স্যাক্টলি।
ওরকম বোলার থাকতে হবে। ঢাকা যেটা খুব
আজকের ম্যাচই তো দেখতে পেলাম শেষের ওভারে এসে 2 উইকেট।
এক্স্যাক্টলি যেটা ঢাকার মিসিং।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আজকে যুক্ত হওয়ার জন্য। I am very much honoured and lucky যে আপনাকে পেয়েছি। আপনার সাথে আবারও দেখা হবে, কথা হবে। ভালো থাকবেন।
জি ইনশাআল্লাহ, Thank you আপনাকে আমার এই অনুষ্ঠানে ডাকার জন্য।
Thank you so much and you are welcome.
জি।
প্রিয় দর্শক, Samir group presents BPL Crick Heroes আজকে এ পর্যন্তই। ক্রিকেটের উত্তেজনা বজায় থাকুক, আর সেই উত্তেজনা দেখতে এবং জানতে চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় Samir group presents BPL Crick হিরোসে। ধন্যবাদ।